আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের রোল নিয়ে ভাবিয়ে তুলেছে যে আওয়ামী লীগ ফেরত আসলে তো কোনোভাবে আমাদের পক্ষে এই দেশে থাকা সম্ভব না। হয় আমার হাজতে থাকতে হবে, নাইলে আমার বিদেশে থাকতে হবে, না হলে আমার রাস্তায় মরে পড়ে থাকতে হবে। এটা ছাড়া তো আমাদের আর কোনো উপায় নেই।
মানে কতটা লাশ পেরোলে বুঝবে তুমি শেষে, বড্ড বেশি মানুষ গেছে বানের জলে ভেসে।
উমামা ফাতেমা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন প্রথম সারির সমন্বয়ক, কিন্তু হঠাৎ করেই এনসিপি দল থেকে সরে দাঁড়ালেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, অর্থাৎ তার ফেসবুক ভেরিফাইড পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমে। কিন্তু বর্তমান সময়ে তার এই বহুল আলোচিত স্ট্যাটাসের চারটি সেন্টেন্সে তিনি উল্লেখ করেছেন, যাদেরকে নিয়ে আমি কাজ করেছি, যাদের কাঁধে কাঁধ দিয়ে আমি মিছিল মিটিং করেছি, আজ তারাই পরিকল্পিতভাবে অন্যদের মাধ্যমে আমার নামে সিমিয়ার ক্যাম্পেইন চালু করেছে। এই এনসিপি দলকে উদ্দেশ্য করে তিনি আরও জানা, এরা বাইরে থেকে যতটা সহজ সরল এবং সুন্দর সাবলীল ভাষায় আপনাকে বোঝাচ্ছে, ঠিক ততটাই কঠিন এবং তারা বর্তমান সময়ে রাজনীতিতে লিয়াজো ধরেছে। তাই আমি সসম্মানে এই পদ থেকে সরে দাঁড়ালাম।
এনসিপি আমাদেরকে এবং জন বাংলাদেশের জনগণকে বলেছিল তারা একটা নতুন ধারার রাজনীতি দেখাবে, তারা একটা মধ্যপন্থার রাজনীতি বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরবে। তারা নিজেদের পজিশন গড়ে তোলার জন্য, নিজেদের পাওয়ার গড়ে তোলার জন্য তারা উঠে পড়ে লেগেছে।
এছাড়াও সরকারের অনৈতিক কর্মকাণ্ডের কথা গণমাধ্যমে বলতে যেয়ে তিনি নিজেই কেঁদে ফেলেছেন। তিনি মনে করেন, এই সরকার যেভাবে দেশ পরিচালনা করছে, পরবর্তী প্রজন্মের জন্য একটি নিরাপত্তাহীনতা ও ঝুঁকিপূর্ণ রাষ্ট্র তৈরি হচ্ছে।